Disclaimer. This YouTube channel doesn't promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই অংশটি নিবেদন করছে।
দক্ষিণ 24 পরগনার পর্যটনস্থলে আবারও অগ্নিকাণ্ড, ভস্মীভূত একাধিক কটেজ। ঘটনাটি ঘটেছে নামখানার মৌসুনি দ্বীপের একটি কটেজে, শনিবার বিকেল 5টা নাগাদ। কোনক্রমে প্রাণ বাঁচিয়ে কটেজ ছেড়ে বেরিয়ে আসেন পর্যটকরা। স্থানীয় বাসিন্দারা এই আগুন নেভানোর কাজে হাত লাগায়। ঘটনায় হতাহতের কোন খবর নেই। তবে এই ছবি সংগ্রহ করতে গিয়ে হুমকি ও মুখে পড়তে হয়েছে সাংবাদিককে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার বিকেল 4টা থেকে 5টার মধ্যে মৌসুমী দ্বীপের একটি কটেজে আগুন লাগে। দমকা বাতাস জন্য কিছুক্ষণের মধ্যে আগুন ছড়িয়ে পড়ে অন্যান্য কটেজে। একের পর এক পর্যটকদের কটেজে আগুনের লেলিহান শিখায় দাউদাউ করে জ্বলতে থাকে। এ সময় পর্যটকদের উদ্ধারের পাশাপাশি আগুন নেভানোর কাজে হাত লাগানো স্থানীয়রা। যদিও কোনোভাবে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারেনি। স্থানীয় সূত্রে আরও জানা গেছে, কটেজগুলি কাঠের তৈরি বলে আগুন দ্রুত ছড়ায়। এই ঘটনায় প্রায় 11টি অতিথি নিবাস পুড়ে ছাই হয়ে গিয়েছে বলে জানা গিয়েছে। তবে প্রাথমিকভাবে অনুমান করা হচ্ছে ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ড। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন প্রশাসনের লোকজন। উল্লেখ্য, গত কয়েক মাস আগে মৌসুমী দ্বীপে একটি কটেজে আগুনে ভস্মীভূত হয়। আর এখানেই প্রশ্ন উঠছে, এখানকার কটেজগুলিতে আদৌ দমকলের ছাড়পত্র ছিল কিনা? যদি না থাকে তাহলে কিভাবে হলো? তবে পুরো ঘটনার তদন্ত ইতিমধ্যে শুরু করেছে জেলা প্রশাসন।